এই পৃথিবীতে হাজার রকমের পাখি আছে ভাই, আপনি হয়তো অনেক পাখি দেখেছেন এই পৃথিবীতে, বাট আমি আজকে যে পাখিটা দেখাতে যাচ্ছি এইটা হয়তো কখনো আপনি দেখেননি, কারণ না দেখারই কথা। আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটা কঙ্কাল পাখি। কঙ্কাল পাখি, আপনারা মানুষের কঙ্কাল দেখেছেন, আরো অনেক জীবজন্তুর কঙ্কাল দেখেছেন, বাট পাখির কঙ্কাল কখনো আমার মনে হয় দেখেননি। তো আমি আজকে দেখাতে যাচ্ছি আপনাদেরকে একটি পাখির কঙ্কাল। আমি এখানে এসেছিলাম একটা ভিডিও করার জন্য। একটা পাখির বাসা আমি দেখেছিলাম বাঁশঝাড়ের উপরে। এখানে আপনারা চারপাশে দেখেন প্রচুর পরিমাণে বাঁশঝাড় আছে, ভালো করে দেখুন। আমি ওইদিকে একটা বাঁশঝাড়ের উপরে একটা পাখির বাসা দেখতে পেয়েছিলাম। ওই বাসাটা আমি ভিডিও করে ভেবেছিলাম আপনাদেরকে দেখাবো, কিন্তু আসার পরে যেটা দেখলাম সেটা দেখার জন্য আমি পুরোপুরি প্রস্তুত ছিলাম না। আমি সবসময় বলি যে ঝড় বৃষ্টিতে পাখিদের অনেক ক্ষতি হয়। তো এই জঙ্গলে, বিশেষ করে এই জঙ্গলে অনেকগুলো পাখির বাসা আছে। তো এইখানে এই জিনিসটা পাবো আমি কখনো ভাবিনি। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে একটা পাখির কঙ্কাল। এটা এটা হচ্ছে কাঁচরা লাগছে, আমার হাতে প্রবলেম নাই। এটা হচ্ছে পাখির ফাঁকনাগুলো আর কি। কিছুদিন আগে কিছুদিন আগে আমার একটা পাখি হারানো গিয়েছিল, সেটার কালারটাও ছিল এরকম ঠিক কালারফুল। এই যে দেখুন, এটা হচ্ছে পাখির মাথা। অর্থাৎ অর্থাৎ এই যে এই যে পাখিটা এখানে মরে পড়ে আছে, এটাকে কোনো জীবজন্তু খায়নি, এটা এখানে পড়ার পরে এটা পচে গেছে, পচার পরে এটা কঙ্কালটা বের হয়ে আসছে। তো আসলে এটা কি পাখি আমার জানা নেই। এটার ফাঁকনাগুলো কিন্তু কালারফুল। আপনাদের যদি জানা থাকে এটা কি পাখি, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। পাখিটার পা, এই যে পা পর্যন্ত আছে, পা আছে, ফাঁকনা আছে, মাথা আছে, অর্থাৎ এটা পচার পরে পুরোটা একসাথে হয়ে গেছে। তো আরো কত পাখি এই জঙ্গলে মরে পচে পড়ে আছে আসলে আমার জানা নেই। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে একটা কমেন্ট করবেন আপনারা এই ধরনের পাখির কঙ্কাল কখনো দেখেছেন কিনা। আর অবশ্যই আমাদের ভিডিওটা যদি টিকটক থেকে দেখেন আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন।
তো আমি আসলে বাঁশঝাড়ের উপরে উঠার জন্য এখানে আসছি। এখানে ডাউক পাখির একটা বাসা আছে আমার মনে হচ্ছে, বাট আমি উপরে উঠলে বুঝতে পারবো এটা কি পাখির বাসা। তো আমি এখন উপরে উঠবো না, কারণ বৃষ্টি আসার সম্ভাবনা আছে, মেঘ ধরে গেছে আকাশে। তো যদি আমি গাছের উপরে উঠি এরপরে বৃষ্টি আসলে কিন্তু আমি নামতে অনেক প্রবলেম হয়, আর বাঁশঝাড়ের উপরে উঠা কিন্তু অনেক কঠিন। তো অন্য একটা ভিডিওতে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো ওই বাঁশঝাড়ের উপরে ওইটা কি পাখি বাসা করছে। কারা কারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটা এখানেই শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।